এটা কি ভ্যারাইটি?
এটা বারো মাসে কাটা।
বারো মাসি কাঁঠাল। এটা কত ইঞ্চির গাছ?
এটা প্রায় আড়াই ফুটের কাছাকাছি আছে এরকম।
আড়াই ফুট। এগুলো প্রাইস কত করে?
এগুলো একশো টাকা।
একশো টাকা।
ওকে।
দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। ভালো।
বলছি এই নার্সারির নাম কি?
এটা Badal nursary.
Badal nursary. এখানে দর্শক বন্ধুরা কী করে আসবে?
এটা হচ্ছে শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো অথবা ভ্যানে Badal nursary বললেই নিয়ে আসবে।
হুম হুম নিয়ে আসবে, তাই তো? আপনি এই নার্সারির সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি ছোটোর থেকেই এই নার্সারির সঙ্গে পড়াশুনো করা অবস্থা, সেই বয়স থেকেই আছে।
এই যে এই গাছের প্লান্টটা, এটার নাম কি?
এটা হচ্ছে সিলেট কমলা।
সিলেট কমলা। এটা ছাদ বাগানে হবে তো?
হ্যাঁ, ছাদ বাগানে হবে।
ছাদ বাগানে যদি কেউ গাছটা লাগায়, ঠিক আছে, এবার কত দূর পর্যন্ত মাটি দিতে হবে এটা
মাটি এটা একটু কম আছে আপনার, ওই টব টবের মুখ থেকে এক ইঞ্চি কম দিলেই হয়। এটা আর একটু মাটি দিতে হয়।
টবের মুখ থেকে? আর এই গাছটা যে বসাবে তার নিচে কতটা মাটি দিতে হয়?
নিচে আপনি প্রথমে ছিদ্র জায়গাটা একটু একটা টালি ভাঙা বা চারা ভাঙা কিছু দিয়ে এক মুঠো লাল বালি দেবেন।
হুম
দেওয়ার পরে তারপরে গোবর সার আর মাটি মিশিয়ে বসাবেন।
সেটা নিচেটা কতটা, কত ইঞ্চি দিতে হবে এই এই সমান গাছে?
নিচে আপনি এক মুঠো লাল বালি দিলেই হবে, যেটা ওই সমুদ্রের বালি।
আর মাটি কতটা দিতে হবে?
আর মাটি আপনার এই টবের মুখ ছাড়া এক ইঞ্চি নিচে পর্যন্ত দিতে হবে।
আর মানে গাছটা যখন বসাবো নিচে তো মাটি দিতে হবে, সেটা কত ইঞ্চি?
হুম। আর নিচে নিচে গাছের বুল অনুযায়ী, মানে বুলটা এই এই গাছটাকে যদি বসানো হয়, এই গাছটা আর একটু হাফ ইঞ্চি মতো নিচে ঢুকে যাবে, সেই অনুযায়ী নিচে মাটি দিয়ে তার উপর বসাতে হবে গাছটা।
ওকে, এটা তো সিলেট কমলা, তাই তো?
হ্যাঁ, এটা সিলেট কমলা।
এই নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আবার একটি সুন্দর নার্সারিতে উপস্থিত হয়েছি। এই নার্সারিতে বিভিন্ন ফলের পাশাপাশি রয়েছে লোটাস বা পদ্ম ফুলের বিশাল কালেকশন। এখানে খুব অল্প দামে লোটাসের টিউবার পাওয়া যাচ্ছে। যে সমস্ত দর্শক বন্ধুরা পদ্ম গাছের টব সমেত আপনারা গাছ নিতে চান তাদের জন্য একটি সুযোগ রয়েছে এই নার্সারিতে। বন্ধুরা, আমরা এক এক করে সমস্ত গাছ দেখাবো এবং তাদের কি দাম আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। দেখুন, যারা লোটাস বা পদ্ম চাষ করেন বা পদ্মকে ভালোবাসেন তাদের জন্য একটি খুব সুন্দর আইডিয়া। দেখুন, এখানে সুন্দরভাবে সিমেন্টের চেম্বার করে পদ্ম গাছ করেছেন।
এবং পদ্ম গাছের গ্রোথও খুব সুন্দর। দেখুন পদ্ম পাতাগুলো কতটা বড়। এখানে আপনারা পদ্মের পাশাপাশি এখানে আপনারা রং বেরঙ বা রং বেরঙের বা দেশি মাছও দিতে পারেন। বন্ধুরা, আপনারা ছাদ বাগানেও এরকম ছোট চেম্বার করে পদ্ম গাছ এবং রঙিন মাছ করতে পারেন। এই পদ্ম বা লোটাসের যে একটা সুন্দর আইডিয়া, এটা আপনি কোথা থেকে জেনেছেন?
এটা আমি প্রথমে ফেসবুক থেকেই দেখেছিলাম, দেখে তারপরে আস্তে আস্তে টিউবার কালেকশান করে, এগুলো একটা লোকাল ভ্যারাইটি না, এগুলো সবই হাইব্রিড। তারপরে এখন প্রায় তিরিশটার উপরে ভ্যারাইটি আছে।
এই চেম্বারটা কতটা ডিপ?
চেম্বারটা আপনার চার ফুট দশ ইঞ্চি ডিপ আছে।
এখানে এখানে তো আপনি পদ্মের পাশাপাশি মাছও দিয়েছেন না?
হ্যাঁ, এর মধ্যে মাছ আছে অনেক রকম।
এখানে কত কেজি মাছ আছে?
এখানে প্রায় তিরিশ কেজি মাছ আছে,
তিরিশ কেজি। এই চেম্বারটার গভীরতা কত?
চার ফুট দশ ইঞ্চি।
চার ফুট দশ ইঞ্চি। এটা কি জল পাল্টাতে হয়?
হ্যাঁ, জল মাঝে মধ্যে যদি জল নষ্ট হয়ে যায় চেঞ্জ করতে হয়, পিছন দিকে জল চেঞ্জ করা, ওটা দিন ঠিন কোনো ব্যাপার না, মানে যখন দেখবেন যে ম্যাক্সিমাম মাছগুলো ভেসে আছে, জলের সমস্যা হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, তখন পাল্টাতে হয়।
সেটা কতদিন পর পর?
কখনো এক মাসও পাল্টায়, কখনো পনেরো দিন, কখনো দু মাস, কোনো ঠিক নেই।
আর পদ্মের জন্য কি খাবার দিতে হয়?
পদ্মে এইটার মধ্যে কিছু খাবার দেওয়া হয় না, এর মধ্যে মাছ আছে তো, কিন্তু এমনি আপনার ওই গামলায় যেগুলো আছে ওগুলো আমি মেনলি খোল, সুফলা, হাড়ের গুঁড়ো এগুলোই ব্যবহার করি।
আপনার এখানে কি কি ভ্যারাইটি পদ্ম আছে?
পদ্ম আছে আমেরি ক্যামেলিয়া, হোয়াইট পিওনি, আমেরি পিওনি, পিঙ্ক ক্লাউড।
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে আমেরি পিওনি।
আমেরি পিওনি।
হ্যাঁ, ওখানে আছে।
এগুলো কি আপনার টিউবার বিক্রি করেন?
এগুলো টিউবারও বিক্রি করি, রেডি গাছও বিক্রি করি।
রেডি গাছে বিক্রি করেন।
হ্যাঁ, টিউবার আপনার একশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত আছে ভ্যারাইটি অনুযায়ী।
এই টিউবারের প্রাইস কত?
আর রেডি গাছ ছোটো গামলায় বা এই বালতিতে এগুলো সব চারশো টাকা করে, যে কোনো ভ্যারাইটি।
চারশো টাকা। এরপর কি ভ্যারাইটি আছে স্যার?
এটা হচ্ছে লিয়াংলি, এটা হচ্ছে মিনি মাইক্রো ভ্যারাইটি, এতে প্রচুর ফুল হয়, কিন্তু ছোট ছোট হয়, ছোট ছোট প্রচুর ফুল হয়।
না, ছোট ছোট হয়।
এই একটা আছে আপনার ইয়েলো পর পিঙ্ক, ওটা হলুদ ফুল হবে, প্রচুর ফুল হয়।
এটা টিউবারের প্রাইস কত?
টিউবার দেড়শো টাকা, ইয়েলো বড় পিঙ্ক।
দেড়শো টাকা।
এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, ভিতরটা সবুজ হবে,
গ্রিন অ্যাপেল,
হ্যাঁ, ফুলের ভিতরটা সবুজ হবে। এটা গাছটা দূর না, এটা বড় ভ্যারাইটি, কিন্তু এটা গাছটা শেষের দিকে মানে অনেক দিন থেকে ফুল দিচ্ছে, এখন ওই জন্য ফুলটা ছোট হয়ে গেছে।
এটা কি মাইক্রো ভ্যারাইটি?
এই একটা আছে রানি রেড,
রানি রেড,
হ্যাঁ, এটা লালের মধ্যে একটা বড় ভ্যারাইটির ফুল।
এটা লার্জ ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ,
এগুলো প্রাইস কত টিউবারের?
এটা টিউবার দুশো টাকা দাম,
আর টপ সমেত রেডি গাছ চারশো টাকা।
রেডি গাছ চারশো টাকা। রেডি গাছ আপনি যেটাই নেবেন চারশো টাকা।
আর এটা আছে পিঙ্ক ক্লাউড,
এটা কি বললেন?
Pink cloud.
Pink cloud.
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ফুল হয় আপনার।
এটা খুব সুন্দর ফুল এবং
এই গাছটাই পঞ্চাশটার উপরে ফুল দেওয়া হয়ে গেছে।
এবং ফুলের সাইজটাও অনেকটা বড়।
আর ফুলের সাইজটাও ভালো, প্রচুর ফুল হয়।
এগুলো টিউবের দাম কত?
পিঙ্ক ক্লাউড, এটা টিউবার দুশো টাকা, রেডি গাছ চারশো টাকা।
দুশো টাকা। আর রেডি গাছ চারশো টাকা। এটা কি ভ্যারাইটি?
এটা হোয়াইট পিওনি,
White peony. এটা তো বড় সাইজের ফুল হয়, তাই তো?
হ্যাঁ এটাও অনেক বড় ফুল।
এটা টিউবের প্রাইস কত?
এটা টিউবার খুব কম হয়, এটা দুশো টাকা টিউবারের দাম, রেডি গাছ চারশো টাকা।
দুশো টাকা। রেডি গাছ চারশো টাকা, তাই তো? এই ডালিমের প্লান্টের নাম কি?
এটা সুপার ভাগোয়া ডালিম,
সুপার বাগোয়া। এটা কবার হয় বছরে?
সবসময় হয়।
সবসময় হয়, তাই তো?
হ্যাঁ, ফলের টেস্ট ভালো।
আর ফলের টেস্ট কেমন? একটা ফলের সাইজ কত হবে?
এটা মোটামুটি এর দেড় গুণ সাইজ হবে, এই যা সাইজ দেখতে পাচ্ছেন এর দেড় গুণ।
এতে দেড় গুণ হয়। কেজিতে কটা হয় বড় হলে?
কেজিতে তিনটে চারটে।
তিনটে চারটে। এটা কত বছরের গাছ?
এটা বছর চারেক বয়স হবে।
বছর চারেক। এর চারা তৈরি করেছেন?
হ্যাঁ, চারা আছে।
এর চারার প্রাইস কত?
এছাড়া পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। এই প্লান্টটি হচ্ছে Badal nursary অল টাইম বিলেতি আমরা মাদার প্লান্ট। আপনারা দেখতেই পাচ্ছেন গাছটিতে অসম্ভব ফলন হয়েছে এবং ফলের সাইজও খুব বড়। বর্তমানে এই বাদল নার্সারিতে এই অল টাইম বিলেতি আমরার প্রচুর স্টক রয়েছে। আপনারা এখান থেকে অল টাইম বিলেতি আমরা চারা সংগ্রহ করতে পারেন। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই এই অল টাইম বিলেতি আমরা চারার দাম কত। ফল সমেত চারা আছে, দেখুন
বেরোলেই, নতুন ডাল বেরোলেই মুকুল বেরোয়।
নতুন ডাল বেরোলি মুকুল। এগুলোর প্রাইস কত করে?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এটা কি ভ্যারাইটিস হবে দা?
এটা কালাপাতি,
এটা আপনার মাদার প্লান্ট, তাই তো?
না এটা বিক্রির জন্যে।
এটা বিক্রির জন্য।
হ্যাঁ এটা, হ্যাঁ অল টাইম হয়, সব সময় হয়।
এটা কি অল টাইম হয়, তাই তো? এই গাছে ফল আছে,
ফল আছে, এবার ফল প্রচুর।
এই দেখুন এখানে ছোট ফুল আছে, ছোট ফল আছে, আবার ফুলও আছে। দেখুন সমস্ত দিকে ফুল আছে। এই বড় গাছ বা রেডি গাছ যদি আপনারা চান এই নার্সারিতে যোগাযোগ করতে পারেন। এখান থেকে এই বড় গাছ বিক্রি হয়।
এগুলো মোটামুটি আপনার আশি টাকার থেকে তিন হাজার টাকা পর্যন্ত দামের পাওয়া যায়।
এই গাছগুলি আপনারা আশি টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা কি ভ্যারাইটির ম্যাঙ্গো?
এটা কাটিমন,
কাটিমন।
এটা বছরে তিনবার চারবার হয়।
বছর তিনবার চারবার হয়। এর চারা আপনি রেডি করেছেন?
হ্যাঁ, চারা আছে।
এর চারা প্রাইস কত?
এই ছোটো চারা আপনার মোটামুটি দেড় ফুট দু ফুট হাইটের চারা একশো টাকা।
আর এগুলো কি ভ্যারাইটির কুল?
ওটা সুন্দরী আপেল,
সুন্দরী অ্যাপেল। এগুলো প্রাইস কত করে?
ওটা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এটা কি ভ্যারাইটি?
এটা হলুদ স্থল পদ্ম,
মানে ইয়েলো কালারের স্থলপদ্ম, তাই তো?
ভিতরটা অল্প খয়েরি টাইপের হবে।
এগুলো কি মাটিতে বসানো যাবে?
আর মাটিতে টবে সব জায়গায় হবে, সব জায়গায় হবে।
মাটিতে তো অবশ্য সব জায়গায় হবে। এগুলো প্রাইস কত করে?
এগুলো একশো কুড়ি টাকা পিস।
আর কতদিন পরে ফুল আসবে?
এটা কুড়ি এসে গেছে গাছের। এবার ফুল সহ গাছগুলো, কুড়িওয়ালা গাছগুলো সব বিক্রি হয়ে গেছে। এখন এই সবে কুড়ি আসছে। এই ধরনের গাছে কুড়ি চলে আসে, কুড়িওয়ালা গাছগুলো বিক্রি হয়ে গেছে।
এই প্লান্টের নাম কি?
এটা ননি ফল, এই যে ফল এসছে গাছে,
ননি ফল। গাছে ফল এসছে,
এই যে ফল,
আবার ফুলও আসছে,
এটা ফলের উপরেই ফুল হয়।
ফলের উপরে ফুল হয়, তাই তো?
হ্যাঁ, এই ফুল ফল একই সাথেই হয়, ফুলগুলো ঝরে যায়।
এটা তো খুব স্বাস্থ্যকর খাবার, তাই তো?
হ্যাঁ,
এই ফল সমেত গাছের দাম কত?
এটা দুশো টাকা দাম।
দুশো টাকা।
আর ছোটো গাছ আছে আপনার মোটামুটি আশি টাকা, একশো টাকা।
ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম এবং এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যাতে অনেক দর্শক বন্ধুরা এই ভিডিও দেখতে পারে তার জন্য লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ রইল। আমাদের আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব বিখ্যাত নিউ ভ্যারাইটি সিয়াম রেড ড্রাগনের সাফল্যের কাহিনী। সিয়াম রেড ড্রাগন চাষ করে আপনারা কি করে এক বিঘা জমিতে বছরে চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় করতে পারেন সেই সমস্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।